ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর এখন সারা বিশ্ব এক নতুন বাংলাদেশকে প্রত্যক্ষ করছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছাত্ররা এক নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। ভারত নির্ভরতা থেকে মুক্ত হয়ে বাংলাদেশ এখন আত্মনির্ভরশীল হতে চলেছে এবং ডক্টর ইউনূস এই প্রক্রিয়া পরিচালনা করছেন। দুর্নীতিমুক্ত উন্নত বাংলাদেশ গঠনের পথে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। তিস্তা মহাপরিকল্পনার সফলতার পর এবার 10 কিলোমিটার দীর্ঘ 4 লেনের ভোলা সেতুর কাজ শুরু করতে যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন নতুন সরকার। বাংলাদেশের কূটনৈতিক ও অবকাঠামো উন্নয়নে একের পর এক সফলতা অর্জনের পথে এবার নতুন রেকর্ড গড়তে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনীতিবিদদের শিখিয়ে যাচ্ছেন কিভাবে দুর্নীতিমুক্ত উন্নয়ন করা সম্ভব। 10 কিলোমিটার দীর্ঘ ভোলা সেতু প্রজেক্টটি খুব কম ব্যয়ে তৈরি করে বিশ্বের কাছে নতুন এক উদাহরণ স্থাপন করবেন তিনি। বিস্তারিত তথ্য জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বাংলাদেশে অতীতে মেগা প্রকল্পগুলির নাম দিয়ে লুটপাট হয়েছে। বিগত স্বৈরাচারী সরকার এবং তাদের সহযোগীরা প্রকল্প খরচের চেয়ে অনেক বেশি ব্যয় দেখিয়ে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। 16 বছরে 240 বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা পাকিস্তানের মোট জিডিপির সমান। অস্বাভাবিক ব্যয়ের মাধ্যমে এসব অর্থ পাচার করা হয়েছে এবং সাধারণ জনগণের অর্থকে যেভাবে লুটপাট করা হয়েছে তা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। 240 বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা আমাদের দেশের উন্নয়নের জন্য একটি বিশাল বাধা। যদি এই অর্থ পাচার না হতো তাহলে বাংলাদেশ আরও উন্নত হয়ে উঠতে পারত। বর্তমানে চলমান সব মেগা প্রকল্পের ব্যয় 2 থেকে 3 গুণ বাড়ানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভোলা সেতুর কাজ দ্রুত শুরু করতে চলেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিগত সরকারের পরিকল্পনা অনুযায়ী যে পরিমাণ অর্থে ভোলা সেতু করার কথা ছিল তার থেকে অনেক কম খরচে এটি বাস্তবায়িত হতে যাচ্ছে। এটি বিশ্ববাসীকে দেখিয়ে দেবে যে সৎ নেতৃত্বের মাধ্যমে কিভাবে সফল প্রকল্প বাস্তবায়ন সম্ভব। ভোলার 20 লাখ মানুষের স্বপ্নের ভোলা সেতু বাস্তবায়ন হওয়ার পথে। বিদ্যুৎ, জ্বালানি, খনিজ এবং সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, এটি নির্মাণ অনেক ব্যয়বহুল হলেও আমরা খরচ কমিয়ে একটি মাল্টিপারপাস সেতু নির্মাণ করতে সক্ষম হব।
এটি নির্মিত হলে ভোলা থেকে গ্যাস ও বিদ্যুৎ নেওয়া যাবে এবং ভোলার সঙ্গে বাংলাদেশের সংযোগ স্থাপন হবে। ভোলাবাসী ইন্টারনেট সুবিধাও পাবেন। ইতিমধ্যে এই সেতু নির্মাণের জন্য জাপানের একটি কোম্পানির সাথে আলোচনা এগিয়ে নিয়েছে সরকার। দ্রুতই এই সেতুর কাজ শুরু হবে। ৫ কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুর তুলনায় কম খরচে ১০ কিলোমিটার দৈর্ঘ্যের ভোলা সেতু তৈরি করা হবে, যা দেশের উন্নয়নের জন্য একটি বড় দৃষ্টান্ত স্থাপন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে ১০ বছর সময় দিলে বাংলাদেশ মালয়েশিয়ার মতো উন্নত হয়ে যাবে। যদি আপনি এই বিষয়ে একমত হন, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, ভোরের আকাশ।